নবম দশম শ্রেণীর ম্যাথ বইয়ের থ্রি পয়েন্ট ওয়ান এই অধ্যায়টা আমরা করতেছিলাম। এই অধ্যায়ের এক নং অঙ্কের ক থেকে চ পর্যন্ত এই অঙ্কগুলো আমরা গত পর্বে শেষ করছি। আজকে আমরা ছ এবং বর্গীয় জ লাস্ট দুইটা অঙ্ক আছে এক নংয়ের, ওইগুলা শেষ করব। চলো শুরু করে দিই। চ নম্বরে কি বলছে? চ বলে ছ, ছতে কি বলছে দেখো, two A plus three X minus two Y minus five Z. আচ্ছা, যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে সেহেতু আমাদের কি করতে হবে, স্কোয়ার দিতে হবে। এখন এই অঙ্কটা করার ক্ষেত্রে খেয়াল করো, আমরা সূত্র যেগুলা শিখছি সূত্রের মধ্যে দুই পদ দিয়ে সূত্র শিখছি A plus B whole square অথবা A minus B whole square, আরেকটা শিখছি তিন পদের A plus B plus C whole square. But আমাদের আজকের অঙ্কের মধ্যে দেখো একটা পদ, দুইটা, তিনটা, চারটা, চার চারটা পদ আছে। এখন চার পদ দিয়ে তো ভাই কোনো সূত্র শিখি নাই, তো এখন কি করা যায়? আমরা কি করব, চালাকি কইরা চার পদের দুই পদ দুই পদ কইরা ভাগ কইরা করে ফেলবো। বুঝাতে পারছি কিভাবে করব? দেখো এই যে two A plus three, two A plus three X, এই যে এতটুকু, এতটুকু একসাথে দেব, আর টু ওয়াই ফাইভ জেড এই দুইটার একসাথে করব। কিন্তু এই দুইটাকে যখন একসাথে করবা তখন একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি যদি এই দুইটা থেকে মাইনাস কমন নাও, তুমি যদি এই দুইটা থেকে মাইনাস কমন নাও তাহলে তোমার খেয়াল রাখতে হবে যে যাদের থেকে মাইনাস কমন নিছি তাদের প্রত্যেকের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। দেখো মাইনাস কিন্তু আমি এদের থেকে কমন নিই নাই, বা এই তিনটা থেকে কমন নিই নাই, বা সবটা থেকে কমন নিই নাই, মাইনাস কমন নিছি এই দুইটা থেকে। যেহেতু এই দুইটা থেকে কমন নিছি এই দুইটার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে এই দুইটার সামনে কি চিহ্ন আছে? মাইনাস আছে, মাইনাস আছে, এই দুইটার চিহ্ন চেঞ্জ হয়ে প্লাস হয়ে যাবে। এখন কমন নেওয়ার পরে কি করা লাগে? ব্র্যাকেট দেওয়া লাগে, সেই হিসাবে ব্র্যাকেট দিলাম, then two Y plus five Z. বুঝাইতে পারছি? যেহেতু আমরা মাইনাস কমন নিছি এই কারণে এরকমটা করছি। এখন তুমি বলতে পারো যে মাইনাস কমন নিছেন বলতেছেন, মাইনাস কমন নেওয়া ছাড়াও কি করা যায়? হ্যাঁ করা যায়, চলো একটু দেখে ফেলি। Two A plus three X, এই যে এতটুকু করতে পারো, আর এখানে minus two Y minus five J, এই যে তখন মাঝখানে প্লাস দিতে হবে, এই যে হয়ে গেছে। এখন আর তোমার কমন নেওয়ার কোনো প্যারা নাই। বাট আমরা ওই পদ্ধতিতে করতেছি না। তোমার যদি মনে হয় যে ওই পদ্ধতিতে কিভাবে করা লাগে তুমি একটু দেখতে চাও, তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাই দিও, আমরা তোমাকে করে পিডিএফ দিয়ে দিব। ওকে ডান।
আচ্ছা, এখন দেখো এতটুকু তো করলাম, স্কোয়ারটা কিন্তু এখন দেওয়া হয় নাই, এই যে স্কোয়ারটাও আমরা এবার দিয়ে দিই। এইবার আমরা যদি একটু খেয়াল করি, এই পার্টটারে যদি আমি এ ধরি আর এই পার্টটারে যদি আমি বি ধরি, তাহলে কি হইতেছে? A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্রটা কি তোমার মনে আছে? A minus B whole square সূত্রটা কি ছিল? এই যে A minus B whole square equal A square minus two A B plus B square. Okay, চলো তাহলে এবার A minus B whole square সূত্র ভাঙাই। এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার, এ কাকে ধরছো? Two A plus three X, এই যে এতটুকু এ ধরছো, এই হচ্ছে তোমার এ স্কোয়ার। সূত্রের মাইনাস, এই যে মাইনাস টু এ, এ কত? এ হচ্ছে এই যে এটা, তাহলে two A plus three X, A হচ্ছে তোমার এ, বি কত? বি হচ্ছে two Y plus five Z, বুঝছি? তাহলে A square minus two A B plus B square. এবার আমি বি কাকে ধরছিলাম? বি ধরছিলাম হচ্ছে two Y plus five Z, এই যতটুকু বি ধরছিলাম, এই যে বি স্কোয়ার। বুঝাতে পারছি? বুঝছি? ওকে, আর একবার একটু দেখে ফেলি। এই যে এতটুকু আমি এ ধরছিলাম না, এই যে এ, এই যে এতটুকু এ ধরছি, এ স্কোয়ার মাইনাস টু, এই যে এতটুকু এ ধরছি এ, এই যে বি ধরছি B, two A B plus এই যে এতটুকু তুমি বি ধরছো বি, আর এই যে স্কোয়ার বি স্কোয়ার। আশা করি বুঝছো। ওকে, চলো আমরা এগুলো একটু মুছে ফেলি, এগুলো দরকার নেই, যদি বুঝে থাকো তাহলে আর দরকার পড়বে না। আচ্ছা, সূত্র ভাঙানো ডান। এখন আমরা যদি এই পার্টটারে খেয়াল করি, দেখো এই যে একটা পদ, এই যে আরেকটা পদ স্কোয়ার আছে, এরকম অঙ্ক আমরা করছিলাম মনে আছে? এই এক নংয়ের ক নাম্বার খ নাম্বারে কিন্তু এই টাইপের অঙ্ক করছিলাম। এই যে এই পার্টটারে তুমি কি করবা, এই প্রথম পদের তুমি এ ধরবা আর দ্বিতীয় পদকে তুমি বি ধরবা। A plus B whole square, A plus B whole square জন্য কি ছিল মনে পড়ে? A plus B whole square equal A square plus two A B plus B square ছিল, মনে আছে না? ওকে, মনে থাকলে চলো আগাই। তাহলে A plus B whole square equal A square, A কত? টু এ, এই যে এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার প্লাস টু এ। এখন তুমি এ লিখবা, যারে এ ধরছো তারে এনে লিখবা। তাহলে কাকে ধরছি এ? এই যে টু এ কে এ ধরছিলাম। বি, বি কাকে ধরছি? থ্রি এক্স কে বি ধরছি, এই যে three X, A square plus two A B plus B square, B কাকে ধরছি? বি ধরছি থ্রি এক্স কে, এই যে বি স্কোয়ার, বি স্কোয়ার। আচ্ছা, তারপরে এখন দেখো এই যে আমরা কিন্তু এতটুকুরে সূত্র ভাঙা এই এতটুকু লিখছি, এখন এই পার্টটা তো এখনো ধরেই নাই। চলো এবার এই মধ্যের পার্টটাতে যাই। এই যে মাইনাস টু, এই এতটুকুর সাথে এতটুকু কি সম্পর্কে আছে? গুণ সম্পর্কে আছে না? তো গুণের নিয়ম কি? এতটুকুর সাথে আমরা গুণ দিব, গুণ কিভাবে যেন দেয়? প্রথম পদ দিয়া প্রথম পদকেও গুণ, প্রথম পদ দিয়া দ্বিতীয় পদকে গুণ, আবার দ্বিতীয় পদ দিয়া প্রথম পদকে গুণ, দ্বিতীয় পদ দিয়া দ্বিতীয় পদের গুণ। এই যে অনেকটা এইরকম ভাবে, ঠিক না? আবার উপরের দিক দিয়ে যদি দেখি তখন হচ্ছে যে এরকম দ্বিতীয় পদ দিয়া প্রথমটা, দ্বিতীয় পদ দিয়া দ্বিতীয়টাকে। চলো করে ফেলি। আচ্ছা এই যে টু, এই যে এটা কিন্তু এই টু, তারপরে চলো এই যে two into two, two A into two Y, তাহলে সংখ্যাগুলা গুণ হবে, আর বাকি এখানে এ বি এক্স ওয়াই যারা আছে তাদের গুণ হবে। তো দুই দুগুণে কত? দুই দুগুণে চার, আর A into Y A Y, প্রথম পদ দিয়ে প্রথম পদের গুণ। এবার প্রথম পদ দিয়ে দ্বিতীয় পদের গুণ, টু ইন্টু ফাইভ, পাঁচ দুগুণা দশ, এ ইন্টু জেড, এই যে এ জেড। দেখো তো বুঝছো কিনা? এই যে A into Z A Z. এখন সবগুলোর সামনে যেহেতু প্লাস আছে তো এখানে মাইনাস নিয়ে কোনো টেনশন নাই, সব প্লাস হবে। ওকে, এবার দ্বিতীয় পদ দিয়ে প্রথম পদের গুণ, তিন দুগুণা ছয়, A into X, sorry X into Y X Y, এই যে সিক্স এক্স ওয়াই প্লাস হবে, যেহেতু এটার সামনেও প্লাস আছে এটার সামনেও প্লাস আছে। ওকে, দেন আবার দ্বিতীয় পদ দিয়ে দ্বিতীয় পদের গুণ, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, এখানে আছে এক্স এখানে আছে জেড, কত হবে? X Z. দেখো তো বুঝছো কিনা? এইভাবে আমরা মধ্যের পার্টে যতটুকু কাজ ছিল ওইটা কিন্তু শেষ করে ফেলছি। এই যে ঠিক এতটুকু অংশ, এই যে এতটুকু অংশরে আমরা ভাঙায় এই যে এতটুকু করছি, বুঝতে পারছি? তো লাস্টের পার্ট তো এখনো ধরেই নাই, চলো এবার লাস্টের পার্টে লাস্টের পার্টের কাজটা শেষ করি। লাস্টের পার্টটা এখানে নিবে না যেহেতু নিচে করি, এই যে প্লাসটা এখানে দিলাম। এখন লাস্টের পার্টটাকে আবার ওই আগের মতো সূত্রতে ফেলানো যায় না। এই যে এই যে এটা তুমি এ ধরবা, আর এই যে এতটুকু করে তুমি কি করবা, বি ধরবা, A plus B square, A plus B square কি যেন A square plus two B plus B square. তাহলে এ কাকে ধরছি, টু ওয়াই কে ধরছি, এই যে এ স্কোয়ার প্লাস টু, এ কাকে ধরছি, টু ওয়াই কে, বি কাকে ধরছি, ফাইভ জেড কে, এই যে two A B plus B square, এই যে ফাইভ জেড স্কোয়ার।
five Z square. বুঝছো বিষয়টা? এই যে লাস্টের পার্টটা হচ্ছে এই যে এটা, এই যে এতটুকু সূত্র ভাঙে আমরা এই এতটুকু লিখছি, বুঝছি? ওকে, না এখন আর কিছু করার নাই, এবার শুধুমাত্র স্কোয়ারগুলোরে ভাঙায় ভাঙায় লিখে ফেলবো। চলো আমরা লিখি। এই যে টুকে যদি স্কোয়ার করি ফোর হয়, একে যদি স্কোয়ার করি এ স্কোয়ার হয়, প্লাস এই যে এতটুকু কিন্তু একটা পদ, যারা গুণ আকারে থাকে তাদের সবাইকে নিয়ে একটা পদ হয়। এই যে দুই দুগুণা চার, তিন চারে বারো এ এক্স। তারপরে কি আছে? থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে কি নাইন, আর এক্স এর উপর স্কোয়ার আছে যে এক্স স্কোয়ার মাইনাস টু। আচ্ছা এবার কি করবো দেখো, এবার জাস্ট টু দিয়ে ভিতরে প্রত্যেকটাকে গুণ দিব। টু এর সাথে এই সম্পূর্ণটার কি সম্পর্ক? গুণের সম্পর্ক। তো এখন আমরা কি করব, টু দ্বারা এই সবটারে গুণ দিব। একটা জিনিস মনে রাখবা, এটা আমি এইভাবে বলি যে মাইনাস হচ্ছে অনেকটা শত্রুর মতো, ঠিক আছে? এখন আর এই যে ব্র্যাকেটের মধ্যে, ব্র্যাকেট মনে করো হচ্ছে দেয়াল, জাস্ট একটা একটা ঘটনা মনে করো যে এই হচ্ছে একটা, এই যে এটা হচ্ছে দেয়াল, হ্যাঁ, আর এই দেয়ালের বাইরে কে অপেক্ষা করতেছে? শত্রু অপেক্ষা করতেছে। এবার আমরা কি করবো, দেয়াল দুইটা উঠাই দেবো, মানে ব্র্যাকেট দুইটা উঠাই দেবো। তাহলে ব্র্যাকেট দুইটা যদি উঠাই দেই, এই মাইনাস ভিতরে আক্রমণ করব। কারণ এই মাইনাস রূপী শত্রু ভিতরে আক্রমণ করে কি করবে জানো? সবগুলা চিহ্ন চেঞ্জ করে দিবে। যদি ভিতরে প্লাস মাইনাস থাকতো, প্লাস গুলারে মাইনাস করে দিত আর মাইনাস গুলারে প্লাস করে দিত, ঠিক আছে? তো এই ক্ষেত্রে সবগুলা যেহেতু প্লাস, তো এই ক্ষেত্রে সবগুলা প্লাস কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, বুঝছি? ওকে, এই যে দেখো, এই জিনিসটা মনে রাখবা, কাজে দিবে। তো তুমি কি করবা, চার দুগুণে আট, এই যে এইট এ ওয়াই, আর এই যে ফোর এ ওয়াই এর সামনে কি ছিল? প্লাস ছিল, ওই যে ব্র্যাকেট উঠাই দেওয়াতে মাইনাস কি করছে, এই যে এই যে প্লাসটারে মাইনাস করে দিছে। ওকে, আচ্ছা এরপরে কি আছে, দশ দুগুণে বিশ এ জেড, প্লাসটা মাইনাস হয়ে যাবে। ছয় দুগুণে, এই যে দুই দেয়া, এই যে এই পার্টটার গুণ, দুই দিয়ে এই পার্টটার গুণ দিলে ছয় দুগুণে বারো এক্স ওয়াই, প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। পনেরো দুগুণে ত্রিশ এক্স জেড, প্লাসটা মাইনাস হবে। আরেকবার বলতেছি, প্লাসটা কেন মাইনাস হয়েছে? আমরা এই যে এখানে ব্র্যাকেট উঠায় দিছি, ব্র্যাকেট উঠায় দেওয়াতে মাইনাস ভেতরে গিয়া সব চিহ্ন চেঞ্জ করে দিছে। আশা করি বুঝতে পারছো। এরপরে কি আছে, যে এই অংশটা রয়েছে, তো এই অংশটা যদি আমরা লিখি, টু কে স্কোয়ার করলে ফোর, ওয়াইকে যদি স্কোয়ার করি ওয়াই স্কোয়ার, অ্যান্ড then দুই দুগুণে চার, চার পাঁচে বিশ, ওয়াই ইন্টু জেড বি মানে টোয়েন্টি ওয়াই জেড।
প্লাস ফাইভকে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, জেডকে স্কোয়ার করলে জেড স্কোয়ার। এই যে দেখো, তুমি চাইলে তোমার উত্তরটা এখানে রাখতে পারো, আর তেমন কিছু করার এখানে নাই। তবে আরেকটু যদি সুন্দর করতে চাও তাহলে কি করা যায়, সবগুলা স্কোয়ারকে শুরুতে লেখা যায়, মানে সবগুলা স্কোয়ার লেখা, তারপরে যারা যারা স্কোয়ার ছাড়া আছে তাদেরকে লিখে দিতে পারো। আচ্ছা, তাহলে আমরা এই কাজটা করে অঙ্কটা শেষ করে দিই। দেখো এখানে স্কোয়ার কোন কোথায় কোথায় আছে, স্কোয়ার আছে এই যে এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, এই যে এখানে স্কোয়ার আছে, আর লাস্টে স্কোয়ার আছে। তো এই স্কোয়ারগুলোরে ধরে ধরে শুরুতে নিয়ে আসবো। এই যে দেখো ফোর এ স্কোয়ার, এই যেটা লিখে ফেললাম। দেন আছে কত নাইন এক্স স্কোয়ার, এই যে প্লাস নাইন এক্স স্কোয়ার। এরপরে কত আছে এই যে four Y square plus four Y square, and লাস্টে আছে কত twenty five Z square plus twenty five Z square. সবগুলো স্কোয়ার কি করলাম শুরুতে লিখে ফেললাম। এবার জাস্ট স্কোয়ার ছাড়া যেগুলো আছে সবগুলো লিখে দাও একসাথে সিরিয়ালি। তাহলে যেগুলো লিখছি এগুলো কিন্তু আমি একটু চিহ্নিত করে রাখছি, যেগুলার এদেরকে আমরা কি করছি লিখে ফেলছি। এখন কি আছে এই যে twelve A X, twelve A X, তারপরে কত আছে মাইনাস এইট এ ওয়াই, তারপর আছে মাইনাস টোয়েন্টি এ জেড, তারপর আছে minus twelve X Y minus thirty X Z, and লাস্টে আছে হুম প্লাস টোয়েন্টি ওয়াই জেড। দেখো বাস শেষ, জাস্ট স্কোয়ারগুলোর আগে লেখা সবগুলোর লিখে দিছি। এই হচ্ছে আমাদের আনসার। অঙ্কটা একটু বড় ছিল, বাট এক দুইবার করলে আশা করি সহজ হয়ে যাবে। এই অঙ্কগুলা সাধারণত একটু বড় হয়, যেহেতু চারটা পদ আছে একটু বড় হবে, কিছু করার নাই। ওকে, এখন দেখো অঙ্কটা বুঝতে পারছো কিনা, ঠিক আছে? আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এবার চলো আমরা পরবর্তী অঙ্ক বর্গীয় জতে যাই। ওকে, তাহলে চলো এবার বর্গীয় জ নম্বর অঙ্কটা করি। বর্গীয় জতে কি বলছে ওয়ান জিরো জিরো সেভেন। আচ্ছা, যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে তার মানে স্কোয়ার। এখন দেখো এটা যেহেতু একটা সংখ্যা, এখানে কোনো চলক বা এবিসিডি কোনো কিছুই নেই, এইটারে তো ভাই আমরা ক্যালকুলেটরে দিয়েই করতে পারি, তাই না? আচ্ছা, ক্যালকুলেটরে তুমি যদি এক হাজার সাত লেখা স্কোয়ার করে দাও এমনিতে উত্তর আইসা পড়বো। কিন্তু তোমার যদি অঙ্ক করতে বলে, তোমার তো বলছে যে সূত্রের সাহায্যে প্রয়োগ করতে, তো তুমি যদি ডিরেক্ট ক্যালকুলেটরে করে রেখে ফেলো তাহলে তো হইতেছে না। এই কারণে আমাদের কি করতে হবে, সূত্র প্রয়োগ করতে হবে। এখন সূত্র বলতে গেলে আমরা কাদের কাদের জানি, মানে বর্গ নির্ণয়ের সূত্র হিসেবে এ প্লাস বি স্কোয়ারকে চিনি, এ মাইনাস বি স্কোয়ারকে চিনি। এখন হয় আমার এ প্লাস বিতে ফালাইতে হইব, নাইলে এ মাইনাস বিতে ফালাইতে হইব। কিন্তু এখানে তো দুইটা পদ নাই, আছে দুই পদ নাই। তাহলে এইবার কি করতে হইব, আমাকে দুই পদ বের করতে হবে। কিভাবে বের করবো দেখো, তুমি চাইলে এটা তো ফালাইতে পারো, এটা তো ফালাইতে পারো। আমি একটা ফালাই করতেছি, তুমি আরেকটা দিয়ে কইরা কইরা দেখাও যায়। হ্যাঁ, ওকে। এবার আমি যদি প্লাসেরটাতে ফালাইতে চাই তাহলে কি করতে পারি, এই যে দেখো এক হাজার যোগ সেভেন লিখতে পারি। এই যে দেখো এক হাজার যোগ সেভেন, ও আচ্ছা বাংলা ইংলিশ মিলাই বলতেছি, এক হাজার যোগ যোগ সাত না। আচ্ছা এই যে এইবার দেখো তুমি চাইলে এটারে এ ধরতে পারো, এটারে বি ধরতে পারো। এই যে A plus B whole square, ঠিক আছে। আর তোমার যদি মনে হয় না আমি মাইনাস দিয়ে করবো, তাহলে কি করতে পারো, তুমি চাইলে এক হাজার দশ লিখতে পারো। এই যে এক হাজার দশ বিয়োগ তিন, মানের কোনো চেঞ্জ হয়েছে দেখো তো, এক হাজার দশ থেকে যদি তিন বিয়োগ দেই তাহলে কিন্তু এক হাজার সাত হইতেছে। আবার আমি কি করলাম, এক হাজারের সাথে সাত যোগ করলাম, এক হাজার সাত হইতেছে। এখন কিছু পণ্ডিত শ্রেণীর পোলাপান বলবে কেন ভাই আমি যদি এক হাজার পাঁচের সাথে দুই যোগ করি তাহলেও তো এক হাজার সাত হয়। হ্যাঁ ভাই ওইভাবে করলেও চলবে। আরেকজন যদি বলা যায় না ভাই আমি এক হাজার চারের সাথে এক হাজার চারের সাথে তিন যোগ করবো তাহলেও তো এক হাজার সাত হয়, তো ওইভাবে করলে হইব না। হ্যাঁ যেইভাবে খুশি দুইটা দুইটা সংখ্যার যোগফল যদি এক হাজার সাত হয় তাহলে তুমি এভাবে করতে পারবা, অথবা দুইটা সংখ্যার বিয়োগফল যদি এক হাজার সাত হয় তাহলে তুমি এই যে A minus B whole স্কোয়ারটা করতে পারবা। যাই হোক এখন আমরা আগের নিয়ম অনুযায়ী এই যে এতটুকুরে আমরা কি করব, এতটুকুরে এ ধরবো, আর এই যে সেভেনকে কি ধরবো, বি ধরবো, ঠিক আছে। ওকে ওয়ান থাউজেন্ডকে এ ধরলাম, সেভেনকে বি ধরলাম, স্কোয়ার করলাম, A plus B whole square, A plus B whole square equal যেন কিছু একবার লিখে দিই, A square plus two A B plus B square. Okay এই যে এ স্কোয়ার, এ কত ওয়ান থাউজেন্ড, এই যে স্কোয়ার প্লাস সূত্রে টু এ, এ কত ওয়ান থাউজেন্ড, বি, বি কত সেভেন, তারপরে কত বি স্কোয়ার, এই যে সেভেন স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এবার এক হাজারের বর্গ করলে কত হয়, এই যে এক হাজারের বর্গ করলে হয় হচ্ছে উম ছয়টা শূন্য হবে তাই না, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এতটুকু। তারপরে আমরা যদি এখানে সাত দুগুণে কত হয় চোদ্দ হয়, আর এক হাজার দিয়ে গুণ দিলে চোদ্দ হাজার হয়ে যাবে। আর কত আছে সেভেন স্কোয়ার কত ফোরটি নাইন, সাত সাতে উনপঞ্চাশ। এবার জাস্ট সবগুলার যোগ করে ফেলো, যোগ করে লিখে ফেলো, কত হবে দেখো, উম এই যে one zero one four zero four nine. Just এটা তুমি চাইলে ক্যালকুলেটর করতে পারো, কোনো সমস্যা নেই, ক্যালকুলেটর করে দেখবা যে মিলছে কিনা। একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ, তাহলে এখানে কি আসতেছে দশ লক্ষ চোদ্দ হাজার উনপঞ্চাশ। একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ চোদ্দ হাজার উনপঞ্চাশ। এই হচ্ছে আমাদের উত্তর। দেখো জিনিসটা কঠিন লাগছে কিনা, কিছু না, জাস্ট যে সংখ্যাটা দিছে তুমি এই সংখ্যাটা যে কোনো দুইটা সংখ্যার যোগফল অথবা বিয়োগফল রূপে লেখো। যদি যোগফল রূপে লেখো তাহলে হচ্ছে এই যে এরকম ভাবে লিখতে পারো, আমি একটাতে দেখালাম। আবার বিয়োগফল লিখতে চাইলে এইভাবে লিখতে পারো, তোমার ইচ্ছা। দেন এই প্রসেসে করে ফেলবো A plus B whole square, আর যদি এটাতে হয় তাহলে A minus B whole square হবে, A square minus two A plus B square. বুঝছো? আশা করি অঙ্কটা বুঝতে পারছো। এখানে আর তেমন কোনো কঠিন কিছু নাই। এইভাবে আমাদের থ্রি পয়েন্ট ওয়ানের এক নং অঙ্কটা শেষ হয়ে গেছে। আগামী পর্বে দেখা হবে দুই নং সহ বাকি সব অঙ্ক নিয়ে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও এবং আমাদের পরিবারের সাথে যুক্ত হতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।